Good morning friends, happy Sunday. এই দেখো ঘুম থেকে এই ওরা ঘুমোচ্ছে, এই তিনজন ঘুমোচ্ছে আর আমার জায়গাটা খালি। এই দেখো এখানে তো ঠান্ডা আছে গো, এখানে ঠান্ডা আছে। দেখো তো দেখে দেখে কুয়াশা দেখে দেখে দেখেই ঠান্ডা লাগছে, একটু ঠান্ডা আছে। ও স্টিলের রডটা গায়ে লেগে গেলে ঠান্ডা লেগে যাচ্ছে গো। ব্যালকনির যেটা রেলিং স্টিলের, হাতে লেগে গেল, হাতটা ঠান্ডা লেগে গেল এই জায়গাটায়। তো হ্যাপি সানডে বন্ধুরা, আজকে সানডে। ওরা ঘুমোচ্ছে দেখো। আমি এবার ভিডিও এডিট করব, পোস্ট করব, তারপরে এখান থেকে বেরোবো। ওরা ঘুমোচ্ছে, আমি নিজের কাজ, আমি শুধু জাস্ট বাথরুমে গেলাম, ব্রাশটা এখনো করিনি। চলো। এই দেখো শনিবার দিন, আর শনিবারে তো আমার ছোটো মেয়ের স্কুল থাকে না, বড় মেয়ে স্কুলে গেল, তারপরে ওদের আবার বুক এক্সিবিশন ছিল, তারপর আবার পেরেন্টস মিটিং ছিল। সব পেরেন্টস মিটিংয়ে তোমাদের দাদা গেছিলো, জেনারেলি দাদা যায় না। তো আমি কালকে ওই যে কাজে ব্যস্ত ছিলাম, বললাম তুমি যাও, তাহলে বড় মেয়ের স্কুলে পেরেন্টস মিটিং সেটা করে, তারপরে আবার বড় মেয়ে স্কুলে গেছিলো, তারপরে আবার ওর বুক এক্সিবিশন ছিল স্কুলে, সব করে ও 1:30টাতে বাড়ি ফিরলো আমার বড় মেয়ে। তারপরে এসে স্নান করে ভাত খেয়ে আর আমরা বেরোলাম, মানে সব কাজ গুছিয়ে, শনিবার সব কাজ গুছিয়ে আমরা বেরোলাম দুপুরবেলা। এ দেখো, ঠিক আছে। তো এই যে দেখো যাচ্ছি, তো রান্না বান্না করে, মানে কি বলতো সকাল থেকে প্রচুর কাজ, বেরিয়ে আসা মানে কি রান্না বান্না করে খাওয়া, সেই বাসন টাসন ধুয়ে সব গুছিয়ে আসা, অনেকটাই কাজ। কালকে কি কি রান্না করেছিলাম না করেছিলাম সে ব্লগ আমি কালকেই দিয়ে দিয়েছি আর কি, ওটা আর বাকি রাখিনি, কারণ নতুন করে ভিডিও হবে তো ওই ব্লগটা দিয়ে দিয়েছি আর কি। তো সব কিছু করে বেরোনো। আর এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি বিদ্যাসাগর সেতু দিয়ে, দেখো বেরিয়ে গেলাম কলকাতা থেকে, তার মানে বুঝতে পারছো। আর এখন আমি ভয়েস ওভার করছি এখানে হোটেলে বসে আর কি, দেখো। আর আজকে তো সানডে, এখন কটা বাজে দাঁড়াও দেখছি কটা বাজে, 6:30 বাজে, এখন এক্স্যাক্টলি 6:30 বাজে। বাচ্চারা ঘুমোচ্ছে আর আমি দেখো ভয়েস ওভার করছি। দেখো বিদ্যাসাগর সেতু দিয়ে বেরিয়ে যাচ্ছি, এই দেখো একটু জরুরি কাজেই যাচ্ছি আর কি।
সেই জন্য। আর কি বলতো, আর রবিবার আবার সোমবার থেকে বাচ্চাদের স্কুল। আর সারা দেখো সারা রাস্তা বদমাইশি করে, কালকে ঘুমিয়ে গেছে। কেন বলো তো, স্নান টান করে বেশ ভাত খেয়ে বেরিয়েছে তো, ঘুমিয়ে গেছে ওই জন্য। আর আমার বড় মেয়ে তো ক্লান্ত হয়েই গেছে, ধরো সকালে স্কুল গেছে, আবার 1:30টার সময় ফিরেছে। আর কি বলো তো, তারপরে এসেই আবার স্নান করে খেয়ে ও বেরিয়েছে আর কি। আমরা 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 খেয়ে দিয়ে রেডি ছিলাম, শুধু ওর খাওয়াটাই হয়নি, তো ও খেয়ে আর বেরিয়েছে সেই জন্য। আর এখানে রাস্তায় আমরা কোলাঘাটে দাঁড়ালাম, তোমাদের দাদা একটু চাটা খেলো। আমাদেরকে বলছিল কিছু খাওয়ার জন্য, মেয়েরা কি চকলেট নিল, আমি বললাম না আমি চাও খাবো না, মানে দেরি করে ভাত খেয়েই বেরিয়েছি। আর তখনও দেখো সন্ধেও হয়নি, ওই চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিল ড্রাইভার, আর ও চা খেলো, এই আর কি। আমরা একটু বাথরুমে গেলাম কোলাঘাটে, এই আর কি এখানেই। তো এই যে তারপরে আমরা বেরিয়ে যাবো আর কি, সন্ধে সন্ধে নাগাদ পৌঁছালাম এখানে গড়বেতা। আর এখানে কিন্তু একটু শীত আছে গো, কলকাতার মতো নয়। আর এই যে আমার বড় মেয়ে, এখানে একটু শীত আছে বলতে কি জঙ্গল এরিয়া তো। আর তারপরে এখন আমি যে ব্যালকনিতে বেরিয়েছিলাম তোমাদেরকে দেখালাম এই শুরুতে, মানে কুয়াশা কুয়াশা ঠান্ডা ঠান্ডা একটা ভাব। কলকাতায় তো আর আমরা আর সকাল সকাল অত সকালে বেরোনোর দরকার হয় না। আমার বড় মেয়ে অবশ্য স্কুলে যায় তাড়াতাড়ি, তো এই কদিনও ব্লেজার পরে যাচ্ছে আমার বড় মেয়ে, তার আগে ব্লেজার পরে যায়নি। মানে এই মানে কি বলতো, এই 2-3 দিন হলো ব্লেজার পরে যাচ্ছে, যেহেতু ওর 7টাতে স্কুল। আর আমরা যেহেতু খুব সকালে বেরোই না, সারার যেহেতু স্কুলটা বেলাতে, তাহলে আমাদের এখনও সোয়েটার ফোয়েটার এইসব দেখলে, এখানে যখন আসছি দেখছি এখানে স্টাফরা বন্ধুরা সোয়েটার পরে আছে, ওদেরকে দেখেই আমার গরম লাগছে যে এরা সোয়েটার, কিন্তু এখানে ঠান্ডা আছে একটু, মানে জঙ্গল এরিয়া ফাঁকা ফাঁকা। ও আর আমরা তো সোয়েটার নিয়েও আসিনি, আমাদের প্রয়োজনও নেই, আমরা বেরোবো ধরো তারপর গাড়িতে ঢুকে যাবো, অসুবিধা নেই। এই যে এইগুলো নিল, চকলেট নিল, টিকটাক না কি নিল, যাই হোক। ওই বললাম না বাচ্চারা কোলাঘাটে, তোমাদের দাদা আমাকে বলছে চা খাবে, বললাম না খাবো না, দিয়ে এই যে বেরিয়ে গেলাম। দেখো পৌঁছতে পৌঁছতে তো সন্ধে হয়েই গেল। এবার সন্ধেতে এখানে আবার সব কিছু picnic, কী বলতো picnic এর আয়োজন করেছে, মানে তোমাদের দাদা এটা পরিচিত থাকে প্রায়, সেই জন্য। আর এখানে কেউ নেই আমরা ছাড়া, মানে গেস্ট আর কি হোটেলে যেহেতু।
এই দেখো আমরা পৌঁছালাম, আজকে রাতটা এখানে থাকবো। তো দেখো
কি ঠান্ডা লাগছে।
এখানে একটু ঠান্ডা আছে কলকাতার থেকে বেশি। এখানে যারা আছে না তারা সোয়েটার পরে আছে স্টাফরা, আমাদের দেখেই গরম লাগছে সত্যি বলছি। যে উঠে আসছে না সব স্টাফরা সোয়েটার, কে টুপি কে মাফলার পরে আছে। অবশ্য ওরা মোটর সাইকেলে করে করে সানা এদিক ওদিক করে না, বুঝেছিস, মোটর সাইকেলে ঠান্ডা লাগে, এটা সত্যি কথা। এই যে ব্যালকনিতে, balcony light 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 light. Sana balcony লাইটটা কোনটা রে বাবু, দেখ তো লাইটটা দে না।
না আমি একটু জাস্ট, হ্যাঁ এই যে এই যে এই যে ব্যালকনি, এই তো আজকে রাতটাই। চলো দরজাটা বন্ধ করে দিই, পোকা টোকা ঢুকে যাবে, মশা ঢুকে যাবে। চলো এই জাস্ট খুলেছিলাম একটুখানি। এই দেখ পেঁপে আলু দি, বা বাবা পেঁপে ওর ব্যবস্থা করেছে, খুব ভালো খুব ভালো।
তরকারি মশলা মশলা কি রেডি।
হ্যাঁ এইটা ভালো হয়েছে। এই যে এখানে তোমাদের দাদা ভাই,
হুম, এটা কি আছে সুকুমার? এটাতে কি আছে?
দেখো দেখো দেখো, খুলে খুলে দেখো, খুলে খুলে দেখো।
ও ঠিক আছে। হুম, আর
আর তো গরম
সারা মজা পেয়ে গেছে, সারা বেশি জায়গা পেয়ে মজা পেয়ে গেছে। এখানে আজকে স্যাটারডে বলে ভিড় নেই, আমরাই আছি সেই জন্য।
ও মজা লাগছে
কেন এখনো স্টার্টই হয়নি?
স্টার্টই হয়নি এখনো তোমাদের রান্নাটা। একে একটা ইয়ে পরিয়ে দেবো নাকি গো, ফুল প্যান্ট? যা পিঙ্ক প্যান্টটা পরে আসবি যা নিচে, ফুল প্যান্টটা, নইলে ঠান্ডা লেগে যাবে মাম্মা। এখানে একটু ঠান্ডা আছে, গড়বেতাতে একটু ঠান্ডা আছে, জায়গাগুলো ফাঁকা না, জঙ্গল এরিয়া।
জঙ্গল এলাকা না,
না আমি যাবো না, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লেগে যাবে না, ফুল প্যান্ট পরে আসবি যা মাম।
না না,
হ্যাঁ ফুল প্যান্টটা পিঙ্কটা নিয়ে আসবি যে, যেটা পরেছিল।
তেলটা
গাড়িতে নেই, আমি নামিয়েছি, রুমে আছে। হ্যাঁ তবে একটা দেশি মুরগি, দেশি, হ্যাঁ দেশি।
দেশি মুরগি, চামড়া চামড়া চামড়া
এই যে এখানে সব মশলা, এখানে সর্ষের তেল, কড়াই বসে গেছে,
মাছ তো
রাঁধুনিরা রেডি।
রেডি।
আলুগুলো ফার্স্ট একটু ভেজেছি, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো।
হ্যাঁ
গরম হোক এটা।
না একটু বেশি দিয়ে দাও, আলুগুলো ভাজবে।
না? ওগুলো ওইটাই হলো হয়েছে
না না ওই তেলটাই তো মাংস বসে যাবে, হবে না?
না।
করে দে।
হুম, গাছটা বাড়াও একটু, তাহলে হবে।
কই লঙ্কাগুলো কি করলে সুকুমার?
এই তো,
আর দুটো প্যাকেট ছিল না ভাই?
কিসের
এই যে এই যে এখানে আছে,
বেশি কাজে যাও না, অল্প
একটু কমিয়ে দাও, যদি একটু কমিয়ে দিলে তাহলে হ্যাঁ আস্তে আস্তে দিতে পারবে।
ভালো গন্ধ আসে নিয়ে আসেন তো তো নেওয়া ঠিকই হবে। মাংসের গোটে
হাত দিতে নেই, হাত দিতে নেই।
এটা হলুদটা ইয়ে,
জোরদার রান্না বান্না চলছে, picnic. আজকে আমি রাঁধুনি নয়, তোমাদের দাদা।
ওটা ধরছে কেন?
picnic চলো। মাস্টার শেফেদের এখন রান্না চলছে, ঠিক আছে, সব মাস্টার শেফ।
এই হলুদটা নিয়ে যাবো আমি ওরে দণ্ডে পাখি।
ম্যাজিক করে সুন্দর জল দিয়ে ম্যাজিক করে তো, তাই তুমি বলছো যে আমি বৌমা। এটা কি?
খাবো না দিদি,
লঙ্কাটা এতটা লাগবে না, কম দাও, কারণ কাঁচা লঙ্কাটা আছে, ফালতু এই লঙ্কা খেয়ে শরীরের ভালোও না।
আর দেবেন
না, ঝাল লাগে আমার।
না না না, ঝাল লাগার জন্য না, ঝাল একটু না হলে টেস্টও হবে না, পরিষ্কার কথা।
ধুয়ে দিয়ে, হ্যাঁ ধুয়ে দিয়ে খেলি, ধুয়ে দিয়ে ঝাল লাগলে ধুয়ে নিই।
হ্যাঁ না না না, ঝাল খায় ওরা, আমি ঝাল একদম ঝাল না হলে কোনোদিন টেস্ট হয় নাকি?
ওই জল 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 বোতল নিয়ে এসো।
নুনে ঝালে ঠিক হতে হবে, তবেই হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু দিয়ে দাও জল, জল দাও, জল দাও, জল দাও, মশলা পুড়ে গেলে হবে না।
হালকা চেঞ্জ করে।
হালকা জল লাও না।
সামান্য জল দাও, জল দাও। হ্যাঁ হ্যাঁ, বার কর। দাঁড়াও দাঁড়াও, সারা তেল ইয়ে হয়ে যাবে।
ঘুরে ঘুরে রাস্তা জানি না, দুটো এটা বড়
এবার মাংস সাথে পরে জল দেবে নাকি? না না, ওগুলো টেস্ট হবে, পোকা থাকছে, মাথা খারাপ।
এটা
ঢেলে দিলেও হয়ে যাবে, যে বড় কড়াই, এই মানে মুখটা উপর করে দিলেও মনে হয় বাইরে পড়বে না।
দেশি মুরগির মতো এটা।
দেশি মুরগির মতো নয় এটা, দেশি মুরগি, দেশি মুরগি এটা বাবা।
ছাগলের এমনি চামড়া হয় না সত্যি।
বলতে চাইছি কি বলতো, আমাদের সে ছাল ছাড়া মুরগি করে তো, সেই জন্য বলছি। এটা ভালো লাগে। এটা আবার শিলিগুড়িতে পাহাড় দিকে পাওয়া যায় আবার, হ্যাঁ, চামড়া সহ পাহাড়ের ওইদিকে, গ্যাংটক, দার্জিলিং।
এটা কোন দেবে? হ্যাঁ
এটাতে তেলও ছাড়ে, ওই যে স্কিনটা থাকে বলে একটু বেশি তেল ছাড়ে।
বাবা, এটা কোন দিবে পরে?
হবে
জল তো বেরোবে ওটার থেকে
এটা দাঁড়াও, এখন এখন দেওয়ার দরকার নেই বল।
একটু পরে।
এটা একটা লিখেছিলাম, এইটা লিখেছিলাম, এইটা
তারা জল হড়বড় করবে না।
তো বন্ধুরা আমরা আছি হোটেলে, দেখো হোটেলে আমরা ছাড়া আর কেউ নেই আজকে স্যাটারডে যেহেতু। আর তোমাদের দাদারা কি বলতো এই থাকে এখানে মাঝে মাঝে পরিচিত সবাই আর কি। তাহলে দুজন স্টাফ, আমাদের ড্রাইভার আর ওদের এক জুনিয়র ছেলে, আর আমরা চারজন, তোমাদের দাদা আমি আর দুই বাচ্চা। তো এই দেখো, এই যে তো রুফটপে হচ্ছে picnic. তো কে কি খাওয়া দাওয়া হচ্ছে চলো দেখাবো, পরে আবার শর্টস দেবো, চলো।
একটা চামচ দিতে,
এই চামচ হবে না, চামচটা করতে হয়ে যাবে।
চামচ মোটা রুটি দাও একটা।
হ্যাঁ
হ্যাঁ,
চুপচাপ খা, যেটা খেয়ে যাচ্ছে মা।
বাটিটা দাও,
বাটি নাই তো।
তোমার পাতার বাটিটা দাও, এটাই দিচ্ছি। এখন খান না, তারপর তো বাটি আছে।
কাকা এসছে।
কাকা
দারুণ মা,
দারুণ হয়েছে না? কে রান্না করেছে দারুণ? সুকুমার আঙ্কেলও রান্না করেছে,
পাপা এটা পাপা
বলে দারুণ রান্না হয়েছে, সত্যি ভালো হয়েছে কিন্তু।
কাকা রুটি
লিচি একটা লিচি।
নিচ্ছি না, আনা আছে। সমাধান ঠিক আছে।
তো দেশি চিকেনের সাথে রুমালি রুটি, তন্দুরি রুটি দুইই ছিল বন্ধুরা। তো ভালো থেকো সবাই, কেমন চলো বাই।